নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সুতপা ড্রিম লাইফে। তো আজকে আমাদের পুরীর তৃতীয় দিন। আজকে আমরা এসেছি জগন্নাথ মন্দির দর্শন করতে আর পুজো দেবো। ওই দেখুন পিছনে জগন্নাথ মন্দির, এখানে মন্দির আমরা দর্শন করবো, পুজো দেবো আজকে। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো জানি না কতটুকু কি আপনাদের দেখাতে পারবো। সেটা সবাই জানেন ভেতরে ক্যামেরা অ্যালাউ অ্যালাউ নেই। দেখুন মন্দিরের বাইরেটা, ততক্ষণ আপনাদের একটু মন্দিরের বাইরেটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগছে দেখুন কাঠগোলাপের গাছ, খুব সুন্দর লাগছে। এখানে ছবি টবি তোলে সবাই। এই দক্ষিণ দুয়ারটা আমি তিন চারবার এসেছি পুরীতে, কিন্তু ওই দক্ষিণ দুয়ারটা দিয়ে ঢোকা হয়নি। সবসময় আমরা ধর্মদুয়ার দিয়ে ঢুকেছি। তাই এবার আমাদের আমাদের এই চেনাশোনাই পান্ডা, এনার সাথেই আমরা পুজো দিই যোগাযোগ করে। তো উনি এবার বললেন যে দক্ষিণ দুয়ার দিয়ে ঢুকাবেন, যে এই দুয়ার দিয়েই ঢুকবো সেখানেই প্রভুর দর্শন পাবো। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, পাক্কা দুই থেকে আড়াই ঘন্টা লাগলো আমাদের মানে পুজো কমপ্লিট হতে। তো এখন বেরিয়েছি, এই জুতো টুতো রাখা হয়েছে যেখানে, জুতো ফোনটাও এখানে ছিল, তাই ফোনটা এখন নিয়ে নিলাম। আর এখন আমরা টিফিন খাবো, লাঞ্চ করবো। খেয়ে দিয়ে একটু বিশ্রাম করলাম, বেশি না দু ঘন্টার মতো বিশ্রাম করলাম, করে এবার যাব সৎসঙ্গ মন্দির। তা আমাদের এখানে মানে পুরীতে খুব সুন্দর সৎসঙ্গ মন্দির আছে, চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করি। চলুন সৎসঙ্গ মন্দিরে যাওয়া যাক। আমরা এসে গেছি সৎসঙ্গ মন্দিরে।
দেখুন বন্ধুরা কি সুন্দর টমেটো হয়ে রয়েছে, দেখুন গাছে টমেটো হয়ে রয়েছে, বেগুন বেগুন টমেটো ফুলকপি, আর এগুলো বুঝি পালং শাক। কি ভালো লাগছে দেখতে, কি সুন্দর টমেটো হয়ে রয়েছে।
ওটা কাঁচা টমেটো ডাল না আগের মতো স্বাদ লাগে।
পেঁপে পেড়ে রেখেছে ঝুড়িটার মধ্যে। এখান থেকে দেখুন কত সুন্দর লাগছে, সমুদ্র দেখা যাচ্ছে, কি দারুণ জায়গাটা। সৎসঙ্গ মন্দির থেকে আমরা চলে এসেছি, লুকিয়ে চুরিয়ে যেটুকুনি পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন আমরা গজা কিনবো, চলুন গজা কিনে নিয়ে আসি। তো ঘুরে ফিরে গজা টজা কিনে সব কিছু করে আবার আমি রুমে চলে আসলাম। আর সবাই রয়েছে বাইরে, আমার আর ভালো লাগছে না, সারাদিন অনেক ধকল গেছে। তো যাই হোক, দেখা যাক কালকে সাইট সিন ঘোরার ব্যাপারটা কি হয়, এখন আলোচনা চলছে, কারণ প্রায় বারো ঘন্টার ট্যুর, কে যেতে পারবে কি পারবে না, মা বাবাও বলছে পারবে না। এখন সব ডিসিশান নিয়ে তারপরে দেখা হবে যে কালকে যদি যাই কোনারকে তাহলে তো আপনাদের সাথে শেয়ার করবই। তো জানি না এখন কালকের খবর কি হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কালকে গেলে তো কালকের মানে ঘোরার ভিডিওটা ছাড়বই, আর যদি না যাই তাও মোটামুটি এখানকার টুকটাক যা করবো তাই ছাড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।